হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আমার মন্দারমণির দ্বিতীয় দিন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর এখন তো সন্ধেবেলা, দেখতেই পাচ্ছ খুব জোর বৃষ্টি হচ্ছে এখানে। আর এত ঠান্ডা লাগছে যে আমি একদম কুলফি হয়ে গেছি। তো এই ডাব দোকানে এসে আমি কিছুক্ষণ আশ্রয় নিয়েছি। আর বিচেতে যারা স্নান করতে গেছিলো, ওই দেখো তারা সব ছুটতে ছুটতে আসছে। ভীষণ ঠান্ডা হাওয়া চলছিল যে আমি একদম থাকতে পারছিলাম না, তার জন্য আমি আবার হোটেলে ফিরে এলাম। আর হোটেলে ফিরে এসে আমি হোটেলের যে সুইমিং পুলটা রয়েছে, ভীষণ সুন্দর লাগছিল রাত্রিবেলাতে যখন আলো দিয়ে সাজানো হয়েছিল। তো সেই ছবিগুলো আমি তোমাদের সঙ্গে না শেয়ার করে আমি পারলাম না, তো সেই ছবিগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এত ঠান্ডা লেগেছে আমার বৃষ্টি হওয়ার জন্য, আমি পুরো কাঁপছিলাম, যার জন্য সুইমিং পুলে আমি আর রাত্রে আর নামবো না। দেখা যাক কালকে সকালে তো ইচ্ছা আছে আমার সুইমিং পুলে স্নান করার। যদি আমি পরের দিন সকালবেলা যদি আমি সুইমিং পুলে নামি, তো সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর সুইমিং পুলে না নামার আরেকটাও কারণ আছে, কারণ ভীষণ জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর আমার একটু ভয়ও করছিল যে এই বিদ্যুৎ চমকালে জেনারেলি বাইরে থাকতে নেই আর সুইমিং পুলে নামতে নেই, কিন্তু তবুও এই এত সুন্দর লাইটিং, এত সুন্দর পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারলাম না। তাই জন্য আমি ভিডিও করার জন্য কিছুক্ষণ বাইরে এসে আমি ভিডিওটা করছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর তোমাদের কিন্তু ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থেকো, তাহলে আমি লাস্টেও ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে এরপরে বৃষ্টি হলো কি না। কেননা ওরকমভাবে ঝড় বৃষ্টি হওয়ার পর কিছুক্ষণের জন্য বৃষ্টিটা থেমেছিল বটে, কিন্তু তারপরে আবার ভীষণ মানে বজ্রবিদ্যুৎ সহ ভীষণ বৃষ্টি হয়েছিল। আর সেটা ভীষণ ভয়ঙ্করভাবে বৃষ্টি হয়েছিল। কিন্তু বৃষ্টি হলেও তাও আমার যেন কোথাও একটা খুশি, ভয়ও লাগছিল, একটা খুশি, একটা আলাদা রকম একটা মোমেন্টের তৈরি হয়েছিল। আর বৃষ্টি আর বিদ্যুৎ চমকাচ্ছে যখন, তখন সমস্ত সুইমিং পুলের লাইটগুলো অফ করে দেওয়া হয়েছিল। তো সে আজকের জন্য তো এই সন্ধ্যেটা এইটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর কালকে আমি সুইমিং পুলে স্নান করব, আর তার সাথে আরও কিছু ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি হাজির হব। তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু, আর লাইক বাটন প্রেস করতে একদম ভুলো না। আজকের জন্য এইটুকু, টাটা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। আর বলো কলকাতাতে বৃষ্টি হচ্ছে নাকি? কেন মন্দারমণিতে তো খুব বৃষ্টি হচ্ছে আর ওয়েদার ভীষণ ঠান্ডা। Tata, bye bye.